একটা দল লন্ডন আমেরিকা থেকে ঘুরতে আসা অতিথি পাখিদের মনোনয়ন দিচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দেশজুড়ে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী পদযাত্রার অংশ হিসেবে সিরাজগঞ্জের শাহজাদপুরে বিসিক বাসস্ট্যান্ডে এনসিপি আয়োজিত পথসভায় রোববার দুপুরে প্রধান অতিথি হিসেবে একথা বলেন এনসিপির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, শীতকালে বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখিরা বাংলাদেশে ঘুরতে আসে। আমরা দেখি বিভিন্ন জায়গা থেকে সুন্দর সুন্দর জায়গায় অতিথি পাখিরা আসে। ঠিক একইভাবে একটা দল লন্ডন আমেরিকা থেকে ঘুরতে আসা অতিথি পাখিদের মনোনয়ন দিয়েছে। শীতকালের পর গ্রীষ্মকাল আসলে যেভাবে আমরা দেখি অতিথি পাখিরা উড়ে গেছে, ঠিক সেভাবেই বিদেশি পাসপোর্টধারীরা নির্বাচনে না জিতলে অতিথি পাখির মতো বিদেশে চলে যাবে। এসব অতিথি পাখি এবং ব্যাংক লুটেরাদের ভোট দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন করা যাবে না।
আমরা জানি যে শীতকালে বিভিন্ন জায়গা থেকে, রাশিয়া থেকে, চীন থেকে অতিথি পাখিরা বাংলাদেশে ঘুরতে আসে। আমরা দেখি না বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর জায়গাগুলোতে, সিরাজগঞ্জেও আসে অতিথি পাখিরা ঘুরতে। আমরা ঠিক একইভাবে দেখলাম একটা দল যারা নিজেদেরকে জাতীয়তাবাদের পতাকাধারী বলে, তারা লন্ডন থেকে, আমেরিকা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসা অতিথি পাখিদেরকে মনোনয়ন দিচ্ছে। আপনাদের
এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, যারা লুটপাট করে ব্যাংকের ঋণ পরিশোধ না করে ঋণ খেলাপি হয়ে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, তাদের থেকে আপনারা টাকা নেন, কিন্তু আপনারা ভোটটা তাকেই দিবেন যে আপনার জীবন পরিবর্তন করতে পারবে। আপনারা ভোটটা তাকেই দিবেন যে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে। আপনারা ভোটটা তাকেই দিবেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠবে।
যারা লুটপাট করে ব্যাংকের ঋণ পরিশোধ না করে ঋণ খেলাপি হয়ে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে, তাদের থেকে আপনারা টাকা নেন, কিন্তু আপনারা ভোটটা তাকেই দিবেন যে আপনার জীবন পরিবর্তন করতে পারবে। আপনারা ভোটটা তাকেই দিবেন যে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে। আপনারা ভোটটা তাকেই দিবেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠতে পারবে।
হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিতে আহ্বান করে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলতে চাই, আপনাদের অবশ্যই হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে। আপনারা যদি হাসিনার মতো আর কোনো দোসর বাংলাদেশে না আসুক, ফ্যাসিস্ট শাসক না আসুক, তাহলে হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে। আমরা দেখেছি একটি দলের নেতা মাইকের সামনে হ্যাঁ ভোটের পক্ষে বলছে, কিন্তু তাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে না ভোটের পক্ষে প্রচারণা করছে। ওই দলের নেতাকর্মীরা হ্যাঁ ভোট চাইলে তাদের নেতাদের সাথে সুর মিলিয়ে বলবেন গুপ্ত গুপ্ত। তাদের নেতারা অন্য দলকে মুনাফেক বলে, আমরা তাদের মুনাফেক বলতে চাই না, আশা করছি তারা মুনাফেকই করবে না।
ফ্যাসিবাদকে চিরতরে বিতাড়িত করতে আমাদের সকলকে গণভোটের ব্যালটে শুধুমাত্র এবং একমাত্র হ্যাঁ ভোটে সিল দিতে হবে। কিন্তু আমরা এতদিন মাঠ পর্যায়ে দেখেছি তাদের নেতা কর্মীরা না ভোটের প্রচারণা করছে। হ্যাঁ ভোট দিলে বিসমিল্লাহ থাকবে না, হ্যাঁ ভোট দিলে এই হবে সেই হবে, নানান মিথ্যা কথা বলে আমাদের গ্রামগঞ্জের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এখনো যদি তারা সেটা করে, তাহলে আমাদেরও তাদের নেতাদের সাথে সুর মিলিয়ে তাদেরকে বলতে হবে গুপ্ত গুপ্ত।
সিরাজগঞ্জের শাহজাদপুরে এনসিপি আয়োজিত নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পথসভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও সিরাজগঞ্জ ছয় আসনে এগারো দলীয় জোটের প্রার্থী এস এম সাইফ মুস্তাফিজ, এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মনিরা শারমিন, এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম, শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির সহকারী অধ্যাপক মিজানুর রহমান, এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির মিডিয়া সেক্রেটারি ইয়াসির আরাফাত সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।